শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে শুরু করলাম। সকালে ছেলে বেরিয়ে গেছে, ওর মতন সমস্ত ভাত করেছিলাম, ভাত খেয়ে গেছে, আলু ভাতে ভাত খেয়ে গেছে। আর টিফিন দিয়ে দিয়েছি, আজকে গোলা রুটি দিয়েছি যেটা ওর পছন্দের। আর যেটা করেছি এখনও আমাদের জন্য করেছি একটু রুটি বেগুন ভাজা, গোলা রুটি বেগুন ভাজাকে দিয়েছি আর মিষ্টি। এখন আমাদের জন্য করেছি গোলা রুটি আর কুমড়োর তরকারি। এই যে গোলা রুটি করে রেখেছিলাম, দুটো রেখে দিয়েছি। আর আমাদের জন্য করেছি রুটি বেগুন ভাজা তরকারি। এটা হচ্ছে সকালে জল খাবার। আজকে ওয়েদারটা সকাল থেকে খুব সুন্দর, রোদ উঠেছে। রোদ উঠলে না বেশ ভালো লাগে, একটা দেখে মনে হচ্ছে একটা দুর্গাপুজো দুর্গাপুজোর ভাব আকাশটাকে দেখে মনে হচ্ছে। কিন্তু তারপরে আধা ঘন্টা বাদেই দেখছি আবার মেঘ, মানে মুখ গোমড়া, মানে সূর্যদেবকে না প্লেন হেলিকপ্টার যাচ্ছে, সূর্যদেবকে না ঠিক বিশ্বাস করতে পারছি না। এই সুন্দর রোদ উঠে আকাশ ঝলমল করে দিল, আর একটু বাদেই আকাশ কেমন গোমড়া। দেখলেন হাজবেন্ড যাচ্ছে স্নানে, তাই ওর খাবারটা গোছ করে দিই, রান্না অর্ধেক কমপ্লিট। চলুন, শুভ সকাল, চানে চলে যাও। চলে এলাম শুভ দুপুরের আজকে লাঞ্চ নিয়ে। লাঞ্চে যেটা কর ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, মুসুর ডাল, পোস্ত আর হচ্ছে মাছ ঝাল, বাটা মাছ ঝাল। এটাই আজ লাঞ্চ আমার আর হাজব্যান্ডের। হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপরে আমি বসে যাবো দুপুরবেলার দিকে। চলুন, শুভ দুপুর, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকাল থেকে শুধু রোদ আর বৃষ্টির খেলাটা লেগেই রয়েছে। এই মাত্র ঝমঝমে বৃষ্টি হলো, আর ভাল লাগছে না। তা চলুন, জামা কাপড় তোলা আর পাড়া, এই হয়েছে একটা কাজ। এখন বাজে সাড়ে সাতটা। আজকে দুপুরবেলা থেকে একটু জ্বর জ্বর এসছিলো, একটু বৃষ্টিতে ভিজেই হয়তো হয়, আর শরীর ছেড়ে দিয়েছিল। ওষুধটা খাওয়ার পর মাথাটা এতটা যন্ত্রণা করছিল, মনে হচ্ছিলো গা হাত পা প্রচণ্ড কামড়াচ্ছে। তাই আজ বিকেলের পড়াটা পুরোটাই বন্ধ হয়ে গেল, পড়াতে যেতে পারলাম না বা পড়াতেও পারলাম না। শরীর আর নিচ্ছিল না, মানে এতটাই গা হাত পা কামড়াচ্ছিল। ওষুধটা খাওয়ার পর এখন সাড়ে সাতটা বাজে, একটুখানি ঠিক আছে। এখানে কোথায় জানি না মাথা যন্ত্রণা করছিলো প্রচুর, বৃষ্টির জল পড়ে হোক বা যাই হোক, ভিজে হোক। ছেলেও চলে এসছে, বাবাও এসছে। লেগে যাবে ঘাড় এরমভাবে, ঘর কেউ করে উপাড়া খাঁচা খুঁজে গেলে মুশকিল। তো চলুন, যেটা প্রত্যেক দিন এসে একটু চা করেছি, কিন্তু চা খেতে ইচ্ছা করছে না, একদিন হয় না, কিন্তু করেছি একটুখানি। চলুন চাটাকে তিন কাপ চা নিয়ে চলে এসেছি। শরীর যখন কিছু কাজ মানে পারমিট করে না, তখন কিছু ভালো লাগে না। সামনে যে থাকে তাকেই মনে হয় কিছু দু একটা কথা শুনিয়ে দিই, কারণ নেই অকারণ নেই সেটা হয়। কিন্তু আজকে শরীরটা একটুখানি, মানুষের শরীর যন্ত্র তো নয়, একটু খারাপ হয়। তো আজকে এই দুদিন হলো একটুখানি মনে হচ্ছে মাঝে মাঝে মাথা ব্যথা হচ্ছে, বৃষ্টির জলটা পড়ে জ্বর ঝড় ব্যাপারটা। আজকে একটু দুপুরবেলাটা বেশি হয়ে গেছিলো, বিকেলবেলাটা যে পারা যাচ্ছিলো না, তাই পড়ানোটা স্টপ রাখলাম। তা চলুন চাটা ওদের দিয়ে দিই, পরে আসছি।
হুম হুম।
হুম। হুম। হুম।
চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিনকার মতন আজকেও ব্যতিক্রমের রাত্রিবেলা। সরি, শরীরটা সত্যি খারাপ, জ্বর হয়েছে। তার মধ্যে একটা ভিডিও আপলোড করার জন্য একটুখানি নিজেকে মানে একটু চেঞ্জ করতে হয়েছে, তাছাড়া নাহলে শরীরের গতি একদম ভালো নেই। তো আজকে তার মধ্যেই যেটা করছি, বেশ করেছি আর ভেজ সবজি করেছি সবজি করেছি আর যেটা করেছি আর যেটা আছে সেটা হচ্ছে মিষ্টি আছে, রাতে আজকে হয়ে যাবে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর শ্রাবণ মাসে প্রত্যেককে জানাই শিবের বার বা শিবের মাস বলা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুনি অনুরোধ রইল। শুভরাত্রি।